কবরস্থ করতে গিয়েছে, অল্পক্ষণের মধ্যে চলে আসবে এবং খেলা আরম্ভ হবে।
11। আইসে কত দেখতে তো, এটা পিছনে কত?
10 নম্বর।
না
ভাই কত নাম্বার কত? 17।
17।
হালকা পাতলা দৌড়ে না হলে হালকা পাতলা ড্যাশিং ডুশিং হতে পারে, কিন্তু অবস্টাকল দেওয়া চলবে না, একবারে সামনে খারান চলবে না। হয়তো ডাইরেক্ট শুট হতে পারে গোলবারে, খুব সম্ভব সেকেন্ড বার হতে পারে, ফার্স্ট বারও হতে পারে, এটা বলা যায় না। ডাইরেক্ট শুট ইমন, ইমন ডাইরেক্ট শুট মারছে।